শুক্রবার দোল খেলার সময় খড়দহ থানার অন্তর্গত টিটাগড় পৌরসভা ১৩ নম্বর ওয়ার্ডের নন্দবোস রোড এলাকায় পুরনো শত্রুতার জেরে খুন হয় আকাশ চৌধুরী। সেই খুনের ঘটনায় শুক্রবার ঘটনাস্থল থেকে পবন রাজভর নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃত যুবকের বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ রয়েছে খড়দহ থানায়। অভিযুক্ত যুবককে শনিবার শারীরিক পরীক্ষার জন্য পাঠানো হয় খড়দহ থানার পুলিশের পক্ষ থেকে। আজ অভিযুক্তকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়।
কেউ কেউ কারো বেরোচ্ছে না, মানে আতঙ্ক তো সব এখানে আছে পুরো, মানে মাইন্ডগুলো ডিস্টার্ব হয়ে গেছে। এরকম ঘটনা কেউ মানে ধারণাই করেনি এরকম ঘটনা হয়ে যাবে, যে ঝগড়া হয়, মারপিট হয়, লোক থানায় এফআইআর করে বা নিজেদের মধ্যে কিছু কথা কাটাকাটি হতে পারে, কিন্তু এত বড় ঘটনা যে হয়ে যাবে ছেলেটার, কেউ এটা মানে এক্সপেক্ট করেনি।
কেমন ছেলে ছিল এলাকায়? ও কেমন ছিল?
এলাকার অনেক ভালো ছেলে ছিল, ও তো শিক্ষিত ছেলে ছিল, কোনো এই বেকার ছেলে ছিল তো, ও তো মানে শিক্ষিত ছিল, ও তো কলেজে পড়াশোনা করতো, মানে ওর নিয়ে মানে কোনো চাপ নেই। ও ছেলেটা অনেক ভালো ছেলে ছিল পাড়াতে। ওর পুরনো শত্রুতা কিছু নেই। 31 তারিখে রাত্রিবেলা কিছু ঘটনা হয়েছিল যে ওর না ওদের নামে ওই কমপ্লেনও করেছিল থানাতে, কিন্তু তারপরে সত্ত্বেও ওদেরকে চাপ দেওয়া হচ্ছিল বারবার আকাশকে কি তুমি এই কেসটা তুলে নাও, কেসটা তুলে নাও, তো তারপর সত্ত্বেও তুলে নি। কালকে এরকম ঘটনা যে হয়ে গেল, কোনোদিন এখানে কেউ এক্সপেক্টও করেনি এলাকাতে কি এরকম ঘটনা যে হতে পারে।
ভাবতে পেরেছিলে কখনো এরকম একটা ঘটনা এলাকা?
খুবই ভালো ছেলে ছিল, এখানে পুরো এলাকার লোকই আতঙ্কিত হয়ে আছে।
কি
এখন পর্যন্ত কজনকে গ্রেপ্তার করলো?
এখন তো একজন অ্যারেস্ট হয়েছে শুধু।
বাকি দুজন?
যে অ্যারেস্ট হয়েছে তার বিরুদ্ধে তো অনেক অভিযোগও রয়েছে।
অনেক অনেক কমপ্লেন আছে ওর নামে, অনেক। ও 3-4 বছর জেল খেটে এসেছিল, এই 3-4 মাস আগেই ছাড়া পেয়েছিল ছেলেটা। তারপরে এরকম ঘটনাও করে দিল।
স্থানীয় আপনারা এলাকার বাসিন্দা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নিজের প্রশাসন নিজের শাস্তি দিক ওই ছেলেটাকে, যে এরকম ঘটনা হয়ে যাবে, একটা ছেলের জীবন নিয়ে খেলোয়াড় হয়ে গেল, তো একটা ভালো ছেলে আমাদের পাড়া থেকে চলে গেল।
আপনার নাম?
আমার নাম গণেশ সাউ।
খড়দহ থানার পক্ষ থেকে ছেলে পবন রাজভর ও বাবা রাজকুমার রাজভরকে দুজনকেই আজ ব্যারাকপুর আদালতে পেশ করা হলো।
ভাই, আগে কোনো রাগ ছিল?
মারলে কেন? কেন মেরেছো? কেন মেরেছো? মারলে কেন?
আপনি কি ছেলেকে সাহায্য করেছিলেন মারতে?
Audio Jungle.